রাধে রাধে বন্ধুরা, দেখো অন্নপ্রাশন দিন সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি। আর ও দেখো আমার পিসি কোলে আছে, এখানে পুরোহিত মশাই বসে গেছে পুজো করতে, আর মারাও চলে এসেছিল। এবার কিন্তু আমরা সকলে রেডি হয়ে নেব। আর সোনামা আজকে কিন্তু খুব খুশি, সাথে কিন্তু দিদুনের কোলে উঠে গিয়েছিল। আর দেখো এখানে পুজো কিন্তু অর্ধেকটা হয়ে যাবে, এরপর আমরা নিচে দিতে যাব বুড়ির গুঁড়ো। অনেকের নিয়ম থাকে। আর দেখো এখানে আমার শাশুড়ি মা পুজো জোগাড় করে দিচ্ছিলো, আর কাকি ওইদিকে ভাইয়ের জন্য শরবত করছিল। দেখো এখানে আমি কিন্তু বুড়ি গুঁড়ো দিতে চলে এসেছি।
শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে।
সোনামার গায়ে হলুদ হয়ে যাওয়ার পর দেখো ওকে আমি কিন্তু স্নান করিয়ে বসিয়ে দিয়েছি ওর মামুর কোলে। এখানে কিন্তু ওর মুখে ভাত হবে। আর সোনামাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর দেখো সোনামাকে এবার কিন্তু ভাই আশীর্বাদ করে এবার ওকে ধরতে দেওয়া হবে। ওই বই খাতা কলম মাটি সোনা রূপো এগুলো কিন্তু দেওয়া হয়। ওকে কিন্তু গীতাও দেওয়া হয়েছিল। আর ও দেখো সব কিছুকে সরিয়ে দিয়ে ও কিন্তু গীতাটাই বারবার ধরছিল। আর সবাই না পাশ থেকে বলছিল যে কলম দে, খাতাটা আগিয়ে দে। তো দেখো বাচ্চা মানুষ যাই দাও না কেন ওরা কিন্তু ওর পছন্দ মতোই ধরবে। আর ও কিন্তু আমি যতই তুলে দিচ্ছিলাম না কেন ও গীতাটাই ধরছিল। তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট সোনাটির পাশে থেকো। আর মা বাবাকে তো সন্তানের মুখে প্রসাদ দেখতে নি, তো আমি এখানে বসেই ছিলাম। আমাকে কিন্তু এখন উঠে যেতে হয়েছিল, কারণ পুরোহিত মশাই বলেছিল, তাই আমি উঠে গেছি। আর দেখো ও কিন্তু খুব সুন্দর করে প্রসাদ খাচ্ছিল, আর ও একটুকু ডিস্টার্ব করেনি, একটু কান্নাও করেনি। খুব সুন্দরভাবে কিন্তু ও আজকের দিনটি কাটিয়েছে। আমার পাকা বুড়িটার কাণ্ড দেখো, সকলকে কিভাবে দেখছিল, মনে হচ্ছিল ও যেন সবাইকে দেখে রাখছে, মানে কে কি পেলো না পেলো সব কিছু দেখছে। আর ও খুব মজা করে কিন্তু প্রসাদটাও খেয়েছে। আর ওকে দেখো এখানে কিন্তু ফটোশ্যুট করানোর জন্য রাখা হয়েছিল, ও তো খেতেই ব্যস্ত। এবার মুখে প্রসাদের পর আমাদের কিন্তু যে কোনো মন্দিরে নিয়ে যেতে হয়, মানে মামাকে মাথায় ছাতা ধরে।
আমরা বাড়ির পাশে একটি শিব মন্দিরে গিয়েছিলাম, বাড়িতে এসে রেস্ট করে দেখো রাত্রের জন্য কিন্তু রেডি হয়ে গেছে, সকলেই রেডি হয়েছিলাম। আর আমাকে কেমন লাগছে সেটা তোমরা জানিও। আর দেখো অনেক কাকি শাশুড়ি ননদরা এসেছিলো, আর আমি কিন্তু ওইভাবে ভিডিও করতে পারিনি কারণ সকলকে অ্যাটেন্ড করতে হয়েছিল আমাকে। আর কেমন লাগছিল সেটা জানিও আমায়। আর দেখো এইভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছিল, এখানে খাওয়ার জায়গা করা হয়েছিল, আর এখানে কফি আর পকোড়া স্টল করা হয়েছিল।